কেন কাম করলি তুই? হ্যাঁ, এটা কোনো কাম করলি ক? হ্যাঁ, দাঁড়া বোকা, তুই তো আমার ভয় পাবাইলি, প্যান নষ্ট করলি। হুম, আমি তোকে কি লাভ দিয়ে উঠলো? হ্যাঁ, এ পাগলু, কি করলি এটা তুই? নে নে, আয় আয় আয়, খা, ওই খা, ধর ধর ধর, এটা দিলি প্যান্ডা নষ্ট করে আয়া ঝরে ধরা তোর ধরো। এই বাবু নে, আর কি জানি হয়েছে আজকে কয়েকদিন ধরে খাইতেছে না।